নমস্কার বন্ধুরা, আমি সিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে সিপক। যা দেখায় না কোনো বিকৃত মিডিয়া, তাই তুলে ধরবো আমরা আপনার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে শিপকের মাধ্যমে। আজকে প্রতিবেদন আমরা আলোচনা করব পুরুলিয়া লোকসভা কেন্দ্র নিয়ে। এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এবারে 2024 সালের লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক কি ফলাফল হয়েছে তাই আপনাদের সামনে তথ্য সহ আলোচনা করব আজকে। এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করার আগে চলুন জেনে নেওয়া যাক এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের গঠন। এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র মূলত 7টি বিধানসভা নিয়ে গঠিত হয়েছে। এই 7টি বিধানসভা হলো পাড়া বিধানসভা, জয়পুর বিধানসভা, কাশীপুর বিধানসভা, পুরুলিয়া বিধানসভা, বাঘমুন্ডি বিধানসভা, বলরামপুর বিধানসভা এবং মানবাজার বিধানসভা। এই 7টি বিধানসভা নিয়ে পুরুলিয়া লোকসভা কেন্দ্র গঠিত হয়েছে। এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের শুরুতেই আমরা যে বিধানসভা দেখব তা হলো পাড়া বিধানসভা। এই পাড়া বিধানসভায় এবার তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 75,847টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 84,097টি ভোট এবং কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 12,982টি ভোট। এই কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থীর থেকে বিজেপি প্রার্থী প্রায় 8,250টি ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে, অর্থাৎ লিড নিয়েছে পাড়া বিধানসভা থেকে। তারপর আমরা দেখব জয়পুর বিধানসভা। এই জয়পুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 78,783টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 72,222টি ভোট এবং কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 24,387টি ভোট। এই কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী বিজেপি প্রার্থীর থেকে 6,561 ভোটের ব্যবধানে এগিয়ে, অর্থাৎ লিড নিয়েছে এই জয়পুর বিধানসভা থেকে। তারপর আমরা দেখব কাশীপুর বিধানসভা। এই কাশীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে 81,834টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 79,968টি ভোট এবং কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 13,513টি ভোট। এই কেন্দ্রে কিন্তু টিএমসি প্রার্থী বিজেপি প্রার্থীর থেকে 1,866টি ভোটের ব্যবধানে এগিয়ে, অর্থাৎ লিড নিয়েছে এই কেন্দ্র থেকে। তারপর আমরা দেখব পুরুলিয়া বিধানসভা। এই পুরুলিয়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 70,287টি ভোট এবং বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 92,666টি ভোট এবং কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 21,455টি ভোট। এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থীর থেকে বিজেপি প্রার্থী 22,379টি ভোটের ব্যবধানে এগিয়ে, অর্থাৎ লিড নিয়েছে। তারপর আমরা দেখব বাঘমুন্ডি বিধানসভা। এই বাঘমুন্ডি বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 72,153টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছে 83,393টি ভোট এবং কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে 29,589টি ভোট। এই কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থীর থেকে বিজেপি প্রার্থী 11,240টি ভোটের ব্যবধানে এই কেন্দ্রে এগিয়ে। তারপর আমরা দেখব বলরামপুর বিধানসভা। এই বলরামপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে 84,768টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছে 83,618টি ভোট এবং কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে 9,755টি ভোট। এই কেন্দ্রে কিন্তু থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থী থেকে 1150টি ভোটের ব্যবধানে। তারপর আমরা দেখবো মানবাজার বিধানসভা, অর্থাৎ শেষ বিধানসভা। এই কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছে 95,653টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছে 80,282টি ভোট এবং কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 16,874টি ভোট। এই কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী বিজেপি প্রার্থীর থেকে 15,371টি ভোটের ব্যবধানে এগিয়ে। অর্থাৎ 60টি যে বিধানসভা আমরা দেখলাম, এই 60টি বিধানসভার মধ্যে পাড়া বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 8,250টি ভোটের ব্যবধানে, জয়পুর বিধানসভায় টিএমসি প্রার্থী এগিয়ে 6,561 ভোটের ব্যবধানে, কাশীপুর বিধানসভায় টিএমসি প্রার্থী এগিয়ে 1866 ভোটের ব্যবধানে, পুরুলিয়া বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 22,379টি ভোটের ব্যবধানে, বাঘমুন্ডি বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে 11,240টি ভোটের ব্যবধানে, বলরামপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে 1150টি ভোটের ব্যবধানে, মানবাজার বিধানসভায় টিএমসি প্রার্থী এগিয়ে 15,371টি ভোটের ব্যবধানে। অর্থাৎ সার্বিক যদি আমরা দেখি, চারটি বিধানসভায় তৃণমূল কংগ্রেস এগিয়ে এবং তিনটি বিধানসভায় বিজেপি প্রার্থী এগিয়ে। যদিও এই কেন্দ্র থেকে তিনটি বিধানসভা এগিয়ে থেকে শেষ মুহূর্তে বিজেপি প্রার্থী জয়ী হয়েছেন এই কেন্দ্র থেকে। যদি আমরা সার্বিক ভোটের ফলাফল দেখি, তাহলে দেখতে পাবো তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 5,61,410টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 5,78,489টি ভোট এবং কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন 1,29,157টি ভোট। অর্থাৎ এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীর থেকে 17,079টি ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী কিন্তু এই কেন্দ্র থেকে জয়ী হয়েছে। আজকে আমরা আলোচনা করলাম পুরুলিয়া লোকসভা কেন্দ্র। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা অবশ্যই এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব করলে নিত্য নতুন ভিডিও তৈরি করতে আমাদের অনেকটাই উৎসাহিত হই। নমস্কার, ধন্যবাদ।